নোয়াখালী হাতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের থানা কাউন্সিলে অনুষ্ঠিত। ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফভিত্তিক রাষ্ট্র নির্মাণ করি, এই স্লোগান সামনে রেখে নোয়াখালী হাতিয়া উত্তর ইসলামী যুব আন্দোলন
বাংলাদেশে থানা কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে।
12 ফেব্রুয়ারি বুধবার হরণী ইউনিয়ন আলীবাজার AIB থানা কার্যালয়ে
কাউন্সিল অনুষ্ঠিত হয়।
এতে সভাপতিত্ব করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তর থানার শাখার সভাপতি মোহাম্মদ গোলাম মাওলা। বক্তারা বলেন, দেশের প্রচলিত নির্বাচন ব্যবস্থা পরিবর্তন করে ন্যূনতম সংস্কারের মাধ্যমে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করা জরুরি। তারা ফ্যাসিস্ট সরকারের আগামী নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দেওয়ার আহ্বান জানান। এছাড়া 2024 সালে শহীদের রক্ত ও হাজারো ছাত্রছাত্রীর ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যাতে
আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ না হয়,
সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন। একই সঙ্গে যারা নতুন করে স্বৈরাচারী কায়দায় সাধারণ মানুষের হয়রানি করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার দক্ষিণ যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ইসমাইল হোসেন। এছাড়া বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার দক্ষিণ শাখার দাওয়া ও প্রশিক্ষণ সম্পাদক প্রভাষক জামশেদ আলী, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তর থানা শাখার সভাপতি জনাব আবুজার গেফারি সুমন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তর থানা শাখার সভাপতি হাফেজ মইনুল ইসলাম সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তর থানা শাখা পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করেন এবং 2025-26 সেশনের নতুন কমিটি ঘোষণা করেন। এতে এম আসাদুল্লাহ গালিব সভাপতি, মাওলানা জামাল উদ্দিন সহসভাপতি এবং মোহাম্মদ হোসাইন আহমদ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দোয়া ও মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।